বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সকাল সকাল বাচ্চাইন্তরে স্কুলো দিয়া শপিং করতাম বারাইলাম। তো এখন আমি আইলাম শপিংর কার পার্কো, আইয়া এখন হামাইমু, শপিং করতাম। তো দেখতে থাকউক্কা, লগে থাকউক্কা, I hope ভালা লাগবো আপনারার। আর এই শপিং সেন্টারো আমরা সকল বেলাউ I, grocery shop. তো আইলাম, পয়লাউ আমি লেম্বু দিয়া কি করলাম, তো লেম্বু ঘুরাই ঘুরাই দেখাইরাম, 599 কেজি, বাট লেম্বু আর কি একবারে লাইক কিতা অই গেছে আর কি। তো একটা আমি বাছিয়া বালা লেম্বু লইলাম। তো এখন ঘুরাই ঘুরাই দেখাইরাম কিলাখান কাঁচামরিচ, নাগামরিচ <laughs> হকলতা। তো এখানো কেক একটু বেশি সুন্দর লাগে, জবারও আই আমি, তো একটু কেকর ভিডিও করি। লাস্ট টাইম আমি আইছলাম শর্টর লাগি লইছলাম কেকর ভিডিও। তো কেক ইনো সব জাতেও আছে, আর সবটা এখানো ফ্রেশ ফ্রেশ থাকে। আর স্পেশালি মিট ইখানো আমরা বেশিও মিটও লাগি I, meet মাছ অত ফ্রেশ থাকে, কেউ দেখউক্কা ইসার কতটা সুন্দর আর কতটা ফ্রেশ লাগে রাখি। তো আমি লাস্ট টাইম 1 কেজি আনছিলাম, আর this time আনছি না, কি তাহলে আমি একলা খাই, আমার হাজবেন্ডেও খাইন না, তে আর ভালা লাগে না। কেন দেখাইরাম কত জাতর তেল, আর এখন দেখাইরাম মুরগোর আড্ডি গুড্ডি সকলতা, গরুর ঠেং, কেন ডিম, আর এখানে গরুর কলজা, মুরগোর কলজা, বেড়ির মাংস, আর এখানে দেখাইরাম মাছ, গোয়াল মাছ, আইর মাছ, মিরকা মাছ, রৌ মাছ, সব জাতর মাছ আর কি আছে এখানে। আর এটা দেখাইরাম নুডলস, তো নুডলস দেখাইলাম একটু ঘুরাই ঘুরাই, আমার ফুড়ির লাগি কি নিমু দুইটা, তাই বেশি ভালা পায়। তো নুডলস দিলে আর কি অতটা খুশি অয় আর কি আমার ফুড়ি, বড় ফুড়ি। আর এখানে খেসরি মাছ লইলাম, তো খেসরি মাছ নিলাম দুইটা, একটু টেঙ্গা দি রানলে, সাতকরার বাকল দি রানলে খুব মজা লাগে খেসরি মাছ। তো কেউ কেউ কাসকি মাছটা কইন। আর এখানে আত দিয়া দেখাইরাম আমি মুরগিটা বারবার, অত দাম মুরগির মাঝে, এটা 15 পাউন্ড থাকি 14 পাউন্ড এই মুরগির দাম। I think এটা দেশি মুরগি মনে হয়। তো নুডলস লইলাম, আর এখন লইলাম চুন সাদা। আমার ফুফু বাংলাদেশ থাকি আইছইন, তো একটু ফান্দান সাজাইয়া রাখলে না কিলা অয়, আমরা খাইয়া কি বইয়া গপসপ করি সকলে মিলিয়া। আর একটা পাঁচফোড়ন লইলাম। তো এখন নিয়া বাস্কেটো থইলাম, আর এখন লইলাম মিট মাছ। মিট খালি লইছি, মাছ লইছি না। আর দেখলাম মাটুগুয়া, তো মাটুগা দেখিলিছি আর না লইলে না অয় না কি ওলাখান কই লইলেই আমার ফুফুই খাইবানে ভালা পাইন। আর এখানে সসিজর কান্দাত আইলাম, সসিজ অত মজার মজার সসিজ আছে এখানে, তো আমার বাচ্চাইন্তে ভালা পাইন, তো আমি আনি। তো আমার ছোটটা, ছোট ছেলে বেশি ভালা পায় হে খাইতে, ছোট ফুয়ায়। তো মাশাআল্লাহ সসিজও লইলাম। আর এখন আটি আটি যাইরাম ড্রিঙ্কস লইতাম আমার ফুড়ির লাগি, মগো মগো ড্রিঙ্কস এনে একটা <laughs> জুস তারা খাইতো চায়। তো আমি ব্লুটা তুকাইরাম আর কি, ব্লুটা পাইলে লইলাম। আর এখানে সব জাতর আইসক্রিম আছে, সবটা একটু ঘুরাই ঘুরাই দেখাইরাম আর কি, আপনারা চোখ দি দেখউক্কা, নাম কইয়া অত আর পারতাম না আর কি। এখানে সব জাতর বিচি খায়নি, তা বাজিয়া দেওয়া তো অইছে কি। আর অনো পাইছি ড্রিঙ্ক মগো মগো।
তো ড্রিঙ্ক লইলাম, এখন একটা গুয়াভা ফ্লেভার, তো একটা আর লইলাম না আর কি। ও ব্লুটা তুকাইরাম, পাইলিছি, ওটাও বেশি ভালা পায় তারা, কিতা লাগি তারা জিফরা ব্লু করতে করি ও তারা খায় আর কি, একটু এনজয় করে এর লাগি আর কি। এটা এইসব আইলেও আমার লওয়া লাগে। আর এখন দিলাইলাম বেল্ট মাল দেওয়া লওয়া শেষ, এখন বার অই যিরাম আর কি শপ থাকি। তো দেখতে থাকউক্কা আরও কোন শপও যাই আমি। আর এখন একটা ড্রিঙ্ক দেখাইরাম, ওটা দেখি আরেক শপও হামাইতে হামাইতে খাইলতাম পারিনি। তো এখন এই ড্রিঙ্ক খাওয়া অইছে না, শপর কান্দাত আইছি। তো ড্রিঙ্ক খাইয়া আনলে, পার্কিং করিয়া আনলে গাড়ি, ড্রিঙ্কস খাইমু দুইজনে আমরা খাইয়া, তারপরে আর কি বারইমু। তো দেখাইরাম খাইয়া আনলে তারপরে বারইমু আর কি শপিং আবার। তো এখন আইলাম ফার্ম ফুডও। ফার্ম ফুডো আইছি আমরা, জাস্ট চিকেন লইমু আর চার পাতা লইমু, মনে হয় আর কি চার পাতা লইমু একটা থাকি। তো যদি ই শপও বালা থাকে, জি ড্যাডি, ই শপও যদি বালা থাকে চার পাতা, তো চার পাতা লইলামু আর কি। বালা নাই শপও, ই শপও বালা আছে। তো একটা চিকেন, চিকেন খুব বালা চিকেন একটা, তরকারির যে সুন্দর মেল্ট হয় আর কি, আর বাচ্চাইন্তেও বালা পাইন। তো এখন আমার চার পাতা তুকানির পালা, তো এখন চার পাতা লইমু। তো একটু শপিং টপিং আজকে আটাইলিতাম আর কি, কালকে থাকিন হলিডে। তো মাশাআল্লাহ শপিং করি লিছি, আমি দেখাইলাম একটু নর্থাম্পটন কলেজ ওটা দেখাইলাম। আর এখন আইলাম কার পার্কও, তার একটা শপিং দি ফুড ওয়্যার হাউস আইলাম। এটা বিগ বিগ শপিং আর কি। তো আমরা বিগ বিগ শপিং আজকে করতাম নায়। তো এখন আমরা কর্ম আইলাম দেখি কিতা লই। তো পয়লা এখানো লইলাম এগ আমি। তো এখানোর এগ আমার গেছে ভালা লাগে, দাম কম, সস্তা আছে, একটু একটু সস্তা আর কি, তো লইলাম। তো যাই হোক, একটু ঘুরি ঘুরি দেখাইলাই আপনারারে। আর এখানো কুকি বিস্কুট আছে, তো একটা কুকি বিস্কুট আমার ফুরুতাইন্তর লাগি লইমু, তারা অত ভালা পায় যেহেতু, তার আমার চকুত পড়ি গেছে, তো কইতে আর লইলাই তো না। তারও কতটা আছে, একটা না লইয়া একটু লইলাম আর কি। তো এখন একটু ঘুরি ঘুরি দেখাইমু, দেখাই আমার ফুরির লাগি একটা নাটেলা লইতাম, চকলেটর নাটেলা। তো এখন দেখি পাইনি একটা, তাই এখানে পাওয়ার কথা কোনো, এখানে আরও বিগ বিগ শপিং কইলাম না নি, সবটা ওয়্যার হাউসর লাখান। তো ওটা তুকাইরাম, ওটা পাইলে লইয়া যাইমু গিয়া কি। আর কিচ্ছু আমার শপিং নাই কেন, তো পাইলিছি আলহামদুলিল্লাহ, লইলাম। তো এটা আমার ফুরির একজন খালায় আনছিল, অত মজা লাগছিল তাই, তো এখন এটাও খাওয়া লাগে আর কি। আর এখানে দেখাইরাম আমি ইয়োগার্ট বানাই, ই দিয়া। তো ওটা লইছি না, বাট দেখাইছি কত বড় আর কি। এখন যাইমুগি, শপিং টপিং শেষ, এখন আমরা ঘরো যাওয়ার পথে আর কি রওনা দিলাম। তো একটু ক্যামেরা রাস্তা অন করলাম, তো সুন্দর ভিউ আর কি। তো এখন আইলাম ঘরো, আইয়া ফুল, খুব সুন্দর ফুল দেখরানি কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আনলাম ফুল চুজ করি আমরা দুইজনেও হাজব্যান্ড ওয়াইফে দুইটা দুইটা সাইডটা আনলাম। তো আনিয়া এখন তাইন রোয়া শুরু, ও সাইডে দিয়ে একটা রইছে আর ও একটা রইরা আর আরও আঁকি রইয়া। তো আমি সকলটি রোয়া দেখাইমু আর কি আপনারা যে কতটা সুন্দর করে রইছে নাকি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, সাদা ফুল, পিঙ্কিও আছে। তো এখানে পিঙ্কিটা রইবা। তো একটু দেখাই আপনারা, ভালো লাগবো কতটা সুন্দর ফুল আর কি, একদম ফ্রেশ ফ্রেশ। তো ফুলও অত দাম আর কি, হইলে দাম হইলেও মনে মানে না যে দাম তাকক লইলাই একটু সুন্দর লাগবো, খাইলে তো টেকা যায় কি ওলা তিন খায় আর কি, যেহেতু সুন্দর লাগে। আর আমার হাজব্যান্ড একটু বেশি ফুল বেশি ভালো হয়, ফুলের গাছ টাছ দেখলানি সাইডে দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল, তানোর কলার গাছ, ফুল গাছ, তো খুব সুন্দর লাগে, ভালোও লাগে আর কি। তো রোয়া রবি শেষ হইলে আমার পাই সিঙ্গল দিয়ে তুলিলে আর কি বাড়ি আইয়া। আর কেন উড়ি আমি যেহেতু বাড়া গেছি সিঙ্গলও আনছি, তো এই ভিডিও আর আপনারা দেখাইছি না আর কি, লাইক একদিনে কত ভিডিও করতে। তো এখানে সিঙ্গল গাড়িয়া দিলাম এখন সুন্দর করে দিয়া একটু এখন দেখাইলাম আর কি যে সিঙ্গলও কিলা বাবাইয়া আমি উড়িল দিলাম। দেখো যারা নতুন আছেন ওলাখান বাবাইয়া দিবা, খুব সুন্দর। আমরা সব আইলাম খাইতাম ডেস্কিত, আমার ইসরা জুবের
This one's mine.
Already ইসরার খানে ইচ্ছে, ইসরার খানে না ইসরা?
Yeah, of course, I'm not eating it. Not on the burger.
Already জুবেরর খানি
আরে সস খাই না নি?
সস খায় না জুবেরে,
সস।
Give him one.
Sauce খায় না। স্টার্ট করে যাইতে কিনো খাইয়া
Give it. Give it.
Service
Move.
আমার টানি, thank you.
আমি আব্বার লগে Share.
আমি আর আব্বা একসাথ। আব্বারটা আব্বার হাত তোলা দিয়ে না যাও, যে সুন্দর হয়েছে কালার,
দুইটা নি। কালার সুন্দর।
কালার যে সুন্দর। তোমার নিকটা অত বড় একটা মানে
না, আব্বা খায় না।
ভালো খাই।
আমারটাও আচ্ছা।
আমরা বাপ্পু তো দুইটা খাই, কটা খাই?
পেটলি। আমারটা। আমরা খানিত বই গেলাম সকল।
হ্যাঁ? না, না,
ইটার যে মজা, এই 2-3 দিন ধরে আমরা এক লাগা খাইলাম। সাতকরা দি ডোনা কিবাব।
হ্যাঁ? সালাদ লাগে?
ও তো সাতকরা। আর লগে ডোনা কিবাব। আর লগে চিপস, মুখো দিলাম, বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ। আমরা খাইলেই। মিশ্র মজা নি?
হ্যাঁ, মজা নি? হ্যাঁ?
থাকি না ইয়া দেখি করলে চিকেন টান দিলাইছে। নানি করলি? ইয়াম্মি, ইয়াম্মি চিকেন। আর আমরা আরো তারার লাগি খানি নিয়ে আনছি। তো তোমরা গিয়ে খাইলাও গিয়ে, আর আমি চিকেন কারি দেখমু নে। নানি? আর ইকানো আমরা বারাত গেছিলাম, আমরা বারা খাইছি। আর দুইজন বারা রইছেন, ঘরো রইছেন, তো তারার লাগি আমরা আনলাম খানি। আজকে আব্বার লগে খাইলিছিলাম, আমার হউরর লগে বারার খানি। তো তারা ডোনা কিবাব খাইতো না কইলে, তারা আনছি না সাতকরা দি ডোনা কিবাব। তো চিকেন উইন আনলাম। আর এখন দেখাই গার্ডেনও কিলাখান ওয়েদার। এখন একটা ফুল দেখাইমু আমি, আমার আতো বেল্টও রইছে। তো এখন একটা ফুল দেখাইমু, এই ফুল আমার নেক্সট ডোরে দিছে। ফুল বলতে ফুলর গাছ আর কি, দেখানি কতটা সুন্দর। তো পাত্তর উত্তর সহ দিছে আর কি, খুব সুন্দর। কয়েকটা দিছে আমারে, তো আমি ঘরো একটা আনছি, দেখানি কতটা সুন্দর। কই আমার ভিউয়ার্স সকলরে দেখাই, তো কিলাখান হইছে, আমার ফ্রেন্ডে দিছে, জানাইবা। এখন যাইরাম আমি কিচেন থাকিন সামনে দি, সামনে দি নাই, সামনে দি বলতে গার্ডেন। গার্ডেন আমার হাজব্যান্ড আর বেবি তারা খেলা রইদর মাঝে দেখরানি। আর একটু গাছ গাছালি দেখাইলাম, কতটা সুন্দর ফুল ফুটছে। তো আজকে ওখানেও ভিডিও এন্ড করিলিমু। সকল বেশি বেশি করি ভালা থাকবা, like comment share করবা, আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা, আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। তো আজকে অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়লাম না, তো আজকে ছাড়মু ভিডিও, সকলে দেখবা ভিডিওটা প্লিজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।